মসজিদের ভিতরে বসে থাকাটা এক কাজ, বাহিরে মানুষকে চালানো এটা আরেকটা কাজ। একজন খুব দিনদার মানুষ, কিন্তু তার কাছে শক্তি নেই, সে শক্তি প্রয়োগ করতে পারে না। একজন আছে জুলুম করতেছে, সে এমনি বলবে যে ভাই এরকম করি না, মানুষকে মারা ভালো না। আরেকজন আছে যে সে এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে নফল নামাজ পড়ে না যে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক পড়তেই হবে, কেননা বেনামাজের কোনো, কিন্তু সে বলবে যে এই তুই একে মারলি কেন, দুইটা থাপ্পড় মার দিয়া তারপর তারা ভাগাই দিয়েছে, যে এরকম সেনাবাহিনী। ওই এক লোক বলছে আমি তো নেতা, এই নেতা বলতে দেরি নেই, আর মাইর শুরু হয়ে গেছে, বুঝছেন? এইরকম যদি হয় তাহলে সে ওর থেকে ভালো। একজন ব্যক্তি দিনদার, পাঁচ ওয়াক্ত সবসময় মসজিদের ভিতরে বসে থাকে, মসজিদের ভিতরে বসে থাকাটা এক কাজ, বাহিরে মানুষকে চালানো এটা আরেকটা কাজ। দেখতে হবে আপনার কাছে যে মসজিদের ভেতরে বসে থাকতে, এর কাছে যদি বাইরে যে মানুষ চালায় সেটাও থাকে, তাহলে এ উপযুক্ত বেশি। আর যদি যে বাহিরে আসে সে মানুষ চালাতে পারে, দিনদারি নেই, তাহলে তাকে দেওয়া, কেন তার কাছে এক সাইড আছে, এর কাছে দুই সাইড আছে। কিন্তু সব সময় ফরজ যেগুলো আছে এগুলো আদায় করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। সেই জন্য মুসলমানকে তিন ভাগে ভাগ করছেন সূরাতুল ফাতিহের মধ্যে, আরেকবার বলবো। তো যখন ইনশাআল্লাহ নির্বাচন আসবে তখন বলা হবে যে, কেননা এক এক এরিয়ায় এক একজন দাঁড়াইছে, বুঝছেন? হয়তো দেখা গেছে এক পার্টির থেকে দাঁড়াইছে 100 জন, কিন্তু 100 জনের মধ্যে 90 জন ভালা, 10 জন দুর্বল। তো আপনি পার্টি দিয়ে দেখলে তো হবে না, যেখানে যেরকম সেখানে সেরকম। তবে যিনি ভালো মাধ্যমে আসতে চায় ও একটু অবশ্যই ভালো হবে, যিনি ভালোর মাধ্যমে আসতে চায়। কেননা একজন চিটিং বাটপার থেকে একজন ভালো মানুষ তো সবসময় ভালো হবে, একজন ভালো মানুষ সবসময়, এটা তো একদম আসল।